রৌদ্রলিপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। রৌদ্রলিপির মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধার বয়ান অনুষ্ঠানে আজকে আমাদের অতিথি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইদ্রিস আলী। তো ৬৫ সালে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইদ্রিস আলী ১৯ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আনসার বাহিনীর ট্রেনিং নিয়েছিলেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি যুদ্ধের সঙ্গে যুক্ত হন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইদ্রিস আলী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। ১৯৬৫ সালে আপনি আনসার বাহিনীর ট্রেনিং নিয়েছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তখন আপনার ৭১ সালে ২০-২৫ বছর বয়স আপনার। কিভাবে যখন যুদ্ধ শুরু হলো, আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হলো, আপনি কিভাবে যুক্ত হলেন, কার মাধ্যমে?
আমি যোগ দিলাম যে আমরা ওই আমাদের ছেলেপেলে যে ট্রেনিং দাঁড়িয়ে ছিল, তারা ওই আমাদের এখানকার যে কমান্ডার খগেন্দ্র, তারা উনি ভারতে চলে গেছিলেন, আমাদের সঙ্গে যোগাযোগ। তখন আমরা এখান থেকে গ্রামের লোক সবাই সবজি ফল যা যা পাচ্ছে সব দিয়ে আমরা ৯টা গেলাম। ৯টা ওখানে নটা ঘাট নদীর উপরে যে গিয়ে আছে, ওখানে সব আমরা জায়গা নিলাম। তারপরে একদিন দুদিন পর এক রাত্রে ৮টার দিকে রাজশাহী থেকে এক বাস চলে আসছে তখন করে। তখন আর্মি মিলিটারি করে খুব মারপিট হ্যান ত্যান এই সমস্ত। তারা সব ছেলে পেলে সব ভয়ে কে কোন দিক দিয়ে পালা চলে গেল।
আপনারা কি এখানে অবস্থান নিয়েছিলেন?
হ্যাঁ, একটা বাগান ছিল, সে বাগানে
বাগানে অবস্থান নিয়েছিলেন। তখন কি আপনাদের কাছে বন্দুক ছিল? মানে
না, ওই সড়কি লাঠি ফাল্লাম এই সমস্ত হ্যাঁ,
লাঠি ফালা নিয়ে, দেশি অস্ত্র নিয়ে। তো যখন পাকিস্তান মিলিটারি আসলো তখন দেখে আপনারা পালাই গেলেন, মানে সব।
ওই বাস একটা ঘন্টা ঘন্টা করে চলে আসছে, আমরা মনে করছি মিলিটারি বাস। এবারে সাধারণত মানুষ সব ভয়ে কে কোন দিক পাড়া চলে গেল। আর আমরা ট্রেনিং দাঁড়ি তো, আমরা সব ঘুপ ঘাপে সব গাওয়া সাফা থাকলাম। তারপরে ওই বাস সেখানে থাকে যে হাঁকা নামে আর সব ডাক দিল যে আপনারা কেউ পালান না, আমরা মিলিটারির লোকরা, আমরা আপনাদের লোক, আপনারা এসে দেখা করেন, হাজির হন। তারপরে আমরা যারা ছিল আমরা বাড়ানো বাড়ানোর পর তখন ওরা বললো যে আচ্ছা আপনাদের ভিতরে ভিতর আনসার বাহিনী কে আছে হাত তুলেন তো। তখন ওরা 10-12 জন লোক, 10-12 জন আমরা হাত তুললাম, আমার ট্রাকে তুলে নিয়ে চলে গেল।
এটা কোন জায়গা থেকে টাকা তুলে নিল?
এটা 9টা।
নহাটা থেকে।
9টা থেকে ট্রাকে তুলে নিয়ে চলে গেলো। এটা পবা থানা তুলে গেল। তখন এখন তো পবা থানা এখানে, তখন ভিতরে ছিল পবা থানা। তখন নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পরে তখন
এটা কি মাসের দিকে মনে পড়ে?
আমার খুব স্মরণ নেই।
মানে তখন গরম না বর্ষা, মানে শীত না বর্ষা?
আমরা মেয়েদের যখন যুদ্ধ চলছে, এই ধরেন 20-25 দিনের ভিতর কাহিনী এটা।
যখন যুদ্ধ শুরু হয় তার 20-25 দিনের মধ্যে।
হ্যাঁ, তারপরে ওই ওখানে দারোগা সাহেব আমাদের নাম টাম সব লিখে টেকে আমাদের হাতে একটা করে অস্ত্র দিল, রাইফেল।
303।
হ্যাঁ, 303। তারপরে এটা অনেক আশেপাশে ওদের ট্রেঞ্চ করেছিল। আর ওখান থেকে আপনার উপশহর আর্মির ক্যাম্প, ওখান থেকে সরাসরি দেখা যায়। অনেক ট্রেনে নিয়ে যায়, আমার এক সফর ইয়ে করে তোমরা এখানে প্রস্তুতি থাকো। আমরা ওখানে থাকলাম। তারপরে একদিন পর দেখছি যে ওখান থেকে সব রকেট বম ছাড়ছে আর্মিরা, এসে নটা এসে পড়ছে। নটার একটা ব্যাংকে এসে পড়লো, ব্যাংকটা ইয়ে হয়ে গেল। তারপর দারোগা সাহেব বললো যে আপনারা রকেট বম ছাড়ছে, এই আপনারা তো এদেরকে রক্ষা করতে পারবেন না, তো কী করবেন? তারপর আমাদের আনসার বাহিনী এইখানে যারা আপনার ক্যাম্প, যে ক্যাম্প ছিল সে ক্যাম্পে এটা মানে একজন সাহেব একটা গাড়ি চালিয়ে এসে বললো যে আপনারা ইয়ে থাকে সামনে অ্যাটাক করে আমরা পুলিশ লাইনে অ্যাটাক করবো। বিডিআর, আনসার, পুলিশ একত্রিত পুলিশ লাইন,
সেনাবাহিনী অ্যাটাক করবে সম্ভবত।
হ্যাঁ, এই আপনার পুলিশ লাইনে। তারপরে তারপরে পরদিন রাত্রে 8টা 9টার দিকে একজন গাড়ি নিয়ে আসলো, এসে আমাদের তুলে নিয়ে আসলে চলে গেলাম পদ্মার ধারে। জায়গা করে তখন বিডিআর, আনসার, পুলিশ অনেক, তারপর মনে করেন যে 40-50 জন সবারই হাতে অস্ত্র। আমরা ছোট যার যার মনে আপনার ঘিরে নিলাম পুলিশ লাইনটা, কেউ পূবে কেউ পশ্চিমে, তো পশ্চিমেও ছিল কিন্তু দক্ষিণে ছিল। ঘিরে নিয়ে তারপরে যখন আমাদের কমান্ডার সাহেব যখন অর্ডার করলো, তখন আমরা তিন দিক থেকে তিনটা ফায়ারিং করলাম পুলিশ লাইনে। তারপর সব যারা আর্মিরা সব হুঁশিয়ার হয়ে গেল। এগুলো ওরা জবরে পয়সা ইয়ে করলো, তারপরে ওরা ফায়ারিং শুরু করে দিল বিভিন্ন দিকে। তারপরে তো পদ্মার দিক সাইড বেশি ফায়ারিং ছিল, আমরাও ফায়ারিং করতে লাগলাম। করতে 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 আমাদের আনসার কিছুটা কয়েকটা আনসার মারা গেল।
মারার পর তখন আমরা পিছিয়ে হেঁটে গেলাম যে পারা যাবে না, পিছিয়ে হেঁটে গিয়ে আমরা যার যার মধ্যে সব গা হয়ে থাকলাম। তারপর দিন মনে হয় যে জেলখানা জেলখানা তারপরে ইয়ে হলো, মাঙুল ভাঙে সব কয়েদি টয়েদি সব যার যার করে পুলিশ টুলিশ মিডিয়া তারা ছিল, তার যার যার কে কোনদিক চলে যায় তার ঠিক না।
ও, রাজশাহী জেলখানা আপনারাই ভেঙে দিলেন?
না, ওই ইয়ে ওই আপনার কয়েদিরাই ভাঙে পাড়া চলে যাচ্ছে।
কয়েদিরাই ভাঙলো,
তারপর ওখান থেকে একটা বিডিআর বাড়ি বাঘমারা, ওর সাথে ইয়ে হলো, পুলিশের হাওয়ার পরে বলতে আমার থেকে বলে দেবেন, আমি বাঘমারা দেবো। তো চলেন আমার বাড়িতে ধোপাঘাটা একসঙ্গে যাই। এবার ওখান থেকে আমরা দুজনে সব গাছ সাফা জঙ্গল দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে আমরা আসলাম। একটা ধোপাঘাটা আমাদের হাটের উপরে দোকান ছিল, ওখানে খাবার ব্যবস্থা করে দিল, দোকানে কিছু থাকলো। তারপর আমি চলে গেলো আমাদের বাড়ি। তারপরে এখান থেকে রাজাকার ক্যাম্প হলো আমাদের এখানে মোপা স্কুলে, এটা হলো বড় ক্যাম্প। তারপরে সাউকা ক্যাম্প, সাউকা হলো এখানে হলো এখান থেকে রাজাকার আবার ওই দোকান বললো যে এই দোকানে এই মুক্তিযোদ্ধা চলে গেছে, বাড়ি রাখলাম, বাড়ি বাইরে লেগে গেছে, আমি দেখছি।
রাজাকারের আপনার বাড়িঘর ভেঙে দিল।
তারপরে আমরা এই তো গা সাফা তখন বাড়িতে এই গ্রামে গা সাফা থাকে যাবে, ওখানটা আমার শ্বশুর বাড়ি হলো এখানে সামনে।
তখন কি আপনি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত। তারপরে গাও সাফা তো শ্বশুর বাড়িতে থাকলাম। এইটা হলো আপনার রাজাকার পাড়া, বুড়োটা এখান থেকে এটা রাজাকার পাড়া, আর এখান থেকে এটা হলো মুক্তির পাড়া। থাকার পরে খগেন আমাদের খগেনের মুক্তি বাহিনী উপর থেকে ভারত থেকে চলে গেল। খবর ডাক্তার বাড়িতে চলে আসে। আমার শ্বশুর বাড়ির পাশে বিরাট জঙ্গল ছিল, ওই জঙ্গলে ওরা এসে ছাউনি দিল। ব্যাপার আমাদের সাবলেরা বাইরে পাড়াতে ঘাপড় ঘুপুর ঘাপড় ঘুপুর শব্দ হতে শুনতে। তারপরে আবার মেয়ে ছেলে আবার সাবলেরা জানতে পারলো কে, তারপরে ডাক্তার খগেন ডাক্তার এসে বলছে তোরা চিল্লাচিল্লি করে না, আমি খগেন ডাক্তার ভয় নেই। আমি তখন আমার শ্বশুর বাড়িতে। তারপরে আমি যাই ওর সাথে যোগ দিলাম। যোগ দিলে তখন আমি এরকম আমার এরকম পুলিশ লাইনে অ্যাটাক করেছিল, সেজন্য পালা পালা বেড়াচ্ছি, রাজাকারের আমার বাড়ি ঘর সব ভেঙে দিয়েছে, আমি আপনার সাথে থাকবো।
আমার তো ট্রেনিং আছে আনসার বাহিনী। হলো ওর সাথে একটা মনে করেন যে ধোয়াটার ব্যবস্থা নিলাম। আর্মি নদীর ধারে আমরা পজিশন নিলাম। আর্মিরা নৌকা করে ওই নৌকা থেকে খাবার টাবার নিয়ে যায়। তারপরে থানা ওই নৌকা অ্যাটাক করলাম। তারপরে ওখান থেকে তারপরে আমরা ভবানীগঞ্জ ক্যাম্প, আগে ওখানে ভবানীগঞ্জ অ্যাটাক করে ভবানীগঞ্জটা খোলসা করে তারপরে ওখান থেকে আসলাম আপনার আমার মন্ডল থানা। মন্ডল থানাতে আসে, মন্ডল থানাতে সাঁকোয়া ক্যাম্প, সাঁকোয়া ক্যাম্প অ্যাটাক করে খোলসা করে দিয়ে তারপরে থানা।
সাকোয়া ক্যাম্প অ্যাটাক করে যখন খোলসা হলো তখন তো প্রায় যুদ্ধ শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিক। তারপরে আপনার ওখান থেকে এসে সাঁকোয়া ক্যাম্প আমরা এখানে অ্যাটাক করেছি। আমরা দুই দল, রাজার গ্রুপ আর আমরা দুই দল। এখন রাজার গ্রুপের ছেলেপেলে আমাদের সঙ্গে একই সঙ্গে বেতন আমাদের তৈরি করে এবং আমাদের সংসদে আসা যাওয়া করে একই সাথে। তারপরে মনে করেন যে মনপুর এসে ওরকম ইয়েটা মনপুর থানাটা খরচা করে কথা বলতে তারপরে তারপরে মনে করেন যে স্বাধীন ঘোষণা শুরু হলো।
তারপরে দেশ স্বাধীন হলো।
দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে আর স্বাধীন হওয়ার পরে মালয়েশিয়ার থেকে যখন অর্ডার করলো যে যার যার মানে যার বাড়িতে এখানে আসো অস্ট্রেলিয়া এখানে। তারপর আমরা এক দুইটা সবাই মিলে অস্ট্রেলিয়া মালয়েশিয়ার কোম্পানি অস্ত্র জমা দিয়ে ওখানে আমার ক্যাপ্টেন যে ভারতের ক্যাপ্টেন দিলেন আমার ওই 3 মাস ওখানে সকাল বিকেলে ট্রেনিং করা। তারপরে সব যার তার মানে আমাদেরকে সার্টিফিকেট দিয়ে বাড়ি দিতে গেলো, যারা তোমরা বাড়িতে যার যার মনে বাড়িতে যায় যেখানে যেই চান্স আসুক তোমরা ঢুকে যাবে চাকরিতে। এই তো তখন আমরা আসে বাড়ি চলে আসলাম। আসার পর এই তখন আমরা ওই মুক্তিযোদ্ধা, আমরা এখানকার মুক্তিযোদ্ধা যারা ছিল সরাসরি ছিল, তারা একটা সংসদ গঠন করে। তখন তো সংসদ কোনো জায়গা ছিল না, ওই মাঠে ঘাটে হ্যান ত্যান এই ঘাটের মাঠে আমরা বসে থেকে আলোচনা করি। তারপর কোনো হালে মনপুর থানাতে একটা ঘর পাইলাম, ওই ঘরে আমরা
মুক্তিযোদ্ধা সংসদ গঠন করেছেন।
সংসদ গঠন।
আমার একটা বিষয় এখানে একটু জানতে চাওয়া, সেটা হচ্ছে আপনি বলছেন যে এখান থেকে এটা হচ্ছে মুক্তির পাড়া, ওপাশে রাজাকারের পাড়া। রাজাকার যারা হয়েছিল তারা কি কোনো রাজনীতি করতো সে সময়, নাকি কি কারণে রাজাকার হয়েছিল বলে আপনি জানেন?
এখন গ্রামের প্রধানেরা সাথে তো রাজাকার হইতে হবে, ওরা তো জামাতি সব।
ওই জন্য ওদের মোড়ল সর্দারের সাথে হয়তো হয়েছে এরকম। যেমন আমরা মুক্তিযুদ্ধ গেছি, কালকে অনুমতি দিয়ে না, আমরা দেশে আমরা সৈনিক, আমরা সুযোগ পেয়েছি চলে গেছি, কমান্ডারের সাথে যোগে যুদ্ধ করেছি। সেরকম ওরা চাপে গেছে। আমাদের ছেলেপেলেকে অনেকে বলেছিল তারা যায়।
মানে তারা বেতনপত্র পেত, এরকম কিছু ঘটনা ছিল
না? তখন মনে করে যে গোটা দেশই তো ওরা যে যায় সেটিকে ঠিকই খাবার তোরা ভ্যান ট্যান ইত্যাদি, ওদের তো কোনো অভাব ছিল না, লুট করে নিয়ে চলে আসতো।
ও, লুটপাট করতো।
হ্যাঁ,
তাহলে যিনি ওদের কমান্ডার ছিল আর কি, নেতা যিনি ছিল, মোড়ল ছিল, তিনি রাজনীতি করতেন।
হ্যাঁ, রাজনীতি করতে সে মেম্বার ছিল,
মেম্বার ছিল শান্তি কমিটির, শান্তি কমিটি ছিল। অনেক অনেক ধন্যবাদ।